নমস্কার আমি নিবেদিতা শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে সাদর আমন্ত্রণ জানাই অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আমার আজকের গল্প শ্রী শিবরাম চক্রবর্তীর একটি ছোট গল্প গল্পটির নাম দেবতার জন্ম আসুন গল্পটি শোনা যাক বাড়ি থেকে বেরুতে প্রায়ই হোঁচট খাই প্রথম পদক্ষেপেই পাথরটা তার অস্তিত্বের কথা প্রবলভাবে স্মরণ করিয়ে দেয় কদিন ধরেই ভাবছি কি করা যায় সেদিন বাড়ি থেকে বেরুবার আমার তেমন কোনো তারা ছিল না অন্তত ওইরূপ তীব্র বেগে অকস্মাত ধাবিত হব এমন অভিপ্রায় ছিল না কিন্তু পাথরটা সংঘর্ষ আমার গতিবেগকে সহসা এত দ্রুত করে দিল যে অন্যদিক থেকে মোটর আসছে দেখেও আত্মসম্বরণ করতে অক্ষম হলুম কী ভাগ্যি ড্রাইভারটা ছিল হুঁশিয়ার তাই রক্ষে সেদিন থেকে ভাবছি কি করা যায় আমার জীবনপথের পথের মাঝখানে সামান্য একটুকরো পাথর যে এমন প্রতিদ্বন্দ্বী রূপে দেখা দেবে কোনো দিন এরূপ কল্পনাও করিনি তাছাড়া ক্রমশই এটা জীবন মরণের সমস্যা হয়ে উঠছে কেননা ধাবমান মোটর চিরদিনই কিছু আমার পদস্খলনকে মার্জনার চোখে দেখবে এমন আশা আমি করতে পারি না তাই ভাবছি একটা হেস্ত নেস্ত হয়ে যাক হয় ও থাকুক নয় আমি ও থাকলে আমি বেশি দিন থাকবো কি না সন্দেহজনক তাই যখন আমার থাকাটাই অন্তত আমার দিক থেকে বেশি বাঞ্ছনীয় তখন একদা প্রাতকালে একা কোদাল জোগাড় করে লেগে পড়তে হল একটা বড় গোছের নুড়ি ওর সামান্য অংশই রাস্তার ওপর মাথা তুলেছিল বহু পরিশ্রমের পর যখন ওটাকে সমূলে উৎখাত করতে পেরেছি তখন মাথার ঘাম মুছে দেখি আমার চারিদিকে রীতিমতো জনতা বেশ বুঝলাম এতক্ষণ এদেরই নীরব ও সরব সহানুভূতি আমার উদ্যমে উৎসাহ সঞ্চার করছিল তাদের সকলের দিকে সপ্রশ্ন দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করলাম আপনারা কেউ চান এই পাথরটা জনতার মধ্যে একটা চাঞ্চল্য দেখা গেল কিন্তু কারো ঔৎসুক্য আছে কি নেই বোঝা গেল না তাই আবার ঘোষণা করতে হলো যদি দরকার থাকে নিতে পারেন অনাসেই নিতে পারেন আমার শ্রম তাহলে সার্থক জ্ঞান করব। এবং আমি খুশি হব জনতার এক তরফ থেকে একজন এগিয়ে এসে জিজ্ঞাসা করলে এটা খুঁজছিলেন কেন কোনো স্বপ্ন টপ্ন পেয়েছেন নাকি আমি লোকটার দিকে একটু তাকালাম তারপর ঘাড় নেড়ে বললাম না যা ভাবছেন তা নয় পাথরটাকে রাস্তার এক নিরাপদ কোণে স্থাপিত করা গেল কিন্তু আমার কথায় যেন ওর প্রত্যয় হল না কয়েকবার আপন মনে মাথা নেড়ে সে আবার প্রশ্ন করলে সত্যি বলছেন পাননি কোনো প্রত্যাদেশ প্রত্যাদেশ কিচ্ছু না লোকটার কৌতূহলকে একেবারে দমিয়ে দিয়ে ওপরে এসে মাকে বললাম দু কাপ চা তৈরি করতে আমার জন্যই দু কাপ পাথরটার সঙ্গে ধস্তাধস্তিতে কাতর হয়ে পড়েছিলাম প্রায় প্রস্তরীভূত হয়ে গেছিলাম বলতে কি এরপর প্রায়ই বাড়ি থেকে বেরুতে এবং বেরিয়ে ফিরতে নুড়িটার সঙ্গে সাক্ষাৎ হয় অনেক সময় হয় না যখন অন্য মনস্ক থাকি এখন ওকে আমি সর্বান্তকরণে মার্জনা করতে পেরেছি কেননা আমাকে অপদস্থ করার ক্ষমতা ওর আর নেই সে দৈবশক্তি ওর লোপ পেয়েছে আমাদের মধ্যে একরকম হৃদ্যতা জন্মেছে এমন সময় অকস্মাত একদিন দেখলাম নুড়িটার কান্তি ফিরেছে ধুলোবালি মুছে গিয়ে দিব্য চাকচিক্য দেখা দিয়েছে যারা সকালে বিকালে হোস পাইপে রাস্তায় জল ছিটোয় বোঝা গেল তাদেরই কারুর স্নেহদৃষ্টি ওর উপর পড়েছিল ওর চেহারার শ্রীবৃদ্ধি দেখে সুখী হলাম ব্যাপার কীরকম বুঝছেন হঠাৎ পেছন থেকে প্রশ্নাহত হয়ে ফিরে তাকালাম সেদিনের সেই অনুসন্ধিৎস ভদ্রলোক জিজ্ঞাসা করলাম আপনি কি সেই থেকেই এখানে পাহারা দিচ্ছেন নাকি না কোনো প্রত্যাদেশ প্রত্যাদেশ পেলেন না না তা কেন এই পথেই আমার যাতায়াত কি না ভদ্রলোক কিঞ্চিত অপ্রস্তুত হন কিন্তু অল্পক্ষণেই নিজেকে সামলে নিতে পারেন নুরিটা দেখছি আছে ঠিক কেউ নেবে না কি বলেন প্রশ্নটা এইভাবে করল যেন যেরকম দামি জিনিসটা পথে পড়ে আছে অমনার আর ভূভারতে কোথাও মেলে না এবং ওর গুপ্তশত্রুর দল ওটাকে আত্মসাৎ করবার মতলবে ঘোরতর চক্রান্তে লিপ্ত ছৌ মেরে লুফে নেবার তালে হাত বাড়িয়ে সবাই যেন লোলুপ আমি তাকে সান্ত্বনা দিয়ে জানালাম না না আপনার যারা প্রতিদ্বন্দ্বী হতে পারতো সরকার বাহাদুর তাদের নিমন্ত্রণ করে নিয়ে গিয়ে রাঁচির অতিথিশালায় সযত্নে রেখে দিয়েছেন তাছাড়া আপনি নিজেই যখন এদিকে কড়া নজর রেখেছেন তখন তো চিন্তা করার কিছু দেখছি রে সে একটু হেসে বললে আপনার যেমন কথা দেখেছেন এদিকে কারা ওর পূজা অর্চনা শুরু করেছে ভালো করে নিরীক্ষণ করি সত্যি দেখিনি তো এক বেলার মধ্যেই কারা এসে পাথরটার সর্বাঙ্গে বেশ করে তেল সিঁদুর লেপে দিয়ে গেছে আমি আনন্দ প্রকাশ করলাম ভালোই হয়েছে এতদিনে তবু ওর কান্তি ফিরল এবং আরেকটি সমজদার জুটল পাথরটার সমাদরে পুলকিত হবার কথা কিন্তু লোকটিকে বেশ ঈর্ষান্বিত দেখলাম কপাল কুঁচকে সে বলল সেই তো ভয় সেই সমজদার না ইতিমধ্যে ওটিকে সরিয়ে ফেলে পরদিন সকালে উঠে দেখি কোথাও পাথরটা চিহ্ন মাত্র নেই ওর এই আকস্মিক অন্তর্ধানে আশ্চর্য হলাম খুব কে ওটাকে নিয়ে গেল কোথায় নিয়ে গেল ইত্যকার নানাবিধ প্রশ্নের অযাচিত উদয় হলো মনে কিন্তু কোনো সঠিক সদুত্তর পাওয়া গেল না রূপ অনুপস্থিতিতে এই পথে হরদম যাতায়াতকারী সেই লোকটি যে প্রাণে বেজায় ব্যথা পাবে অনুমান করা কঠিন নয় এ কথা ভেবে লোকটার জন্য একটু দুঃখই জাগলো কিংবা তত্ত্ব জিজ্ঞাসুরই কর্মযোগ অনেক দিন পরে গলির মোড়ের অশ্বত্থতলা দিয়ে আসছে ও হরি এখানে নুড়িটাকে নিয়ে এসেছে যে নুড়ি স্থূল অঙ্গটা গাছের গোড়ায় এমনভাবে পুঁতেছে যে উপরের উদ্ধৃত গোলাকার নিটোল মসৃণ অংশ দেখে শিবলিঙ্গ বলে ওকে সন্দেহ হতে পারে এই প্রয়োগ নৈপুণ্য যার তাকে বাহাদুরি দিতেই হয় নুরিটা চারিদিকে ফুল বেলপাতা আতপ চালের ছড়াছড়ি সকালের দিকে এই পথে যেসব পুণ্যলোভীরা স্নানে যায় তারাই ফেরার পথে সস্তায় পারলৌকিক পথে ও সঞ্চয়ের সুবর্ণ সুযোগ রূপে একে গ্রহণ করেছে সহজেই বোঝা গেল যাই হোক মহা সমারোহেই ইনি এখানে বিরাজ করছেন অতঃপর এ সমুজ্জ্বল ভবিষ্যৎ সম্বন্ধে কারো দুশ্চিন্তার আর কোনো কারণ নেই নুরিটার এই পদোন্নতিতে আন্তরিক খুশি হলাম আমি একদিন ওকে মুক্তি দিয়েছি এখন সবাইকেও মুক্তি বিতরণ করছে ওর গৌরব সে তো আমারই গর্ব পৃথিবীর বুকে ওর জন্মদাতা আমি এই জন্য মনে মনে পিতৃত্বের একটা পুলক অনুভব না করে পারলাম না এবং কায়মন বাক্যে ওকে আশীর্বাদ করলাম সেই লোকটাকে তার দেবতার সন্ধান দেবো কি না মাঝে মাঝে ভেবেছি পথে ঘাটে তার সঙ্গে দেখা হয়েছে কিন্তু পাথরটার কথা ও আর পারে না পাথরটার পলায়নে ভেবেছিলাম ও মুহ্যমান হয়ে পড়বে কিন্তু উল্টে ওকে প্রফুল্লই দেখা গেল এ এত বড় একটা বিচ্ছেদ বেদনা যখন ও কাটিয়ে উঠতে পেরেছে তখন আর ওকে উতলা করে তোলায় কি লাভ মাঝে মাঝে অশ্বত্থতলার পাশ দিয়েই বাড়ি ফিরি লক্ষ্য করি দিনকে দিন নুড়িটার মর্যাদা বাড়ছে একদিন দেখলাম গোটা কতক সন্ন্যাসী এসে আস্তানা গেড়েছে গাঁজার গন্ধ এবং বম বম শব্দের ঠেলায় ওখান দিয়ে নাক কান বাঁচিয়ে যাওয়া দুষ্কর ঘ্রাণ এবং কর্ণেন্দ্রীয়র ওপর দোস্তুর মতোই অত্যাচার যখন সন্ন্যাসী জুটেছে তখন ভক্ত জুড়তে দেরি হবে না এবং ভক্তির আতিশয্য অনতিবিলম্বেই ইটকাঠের ইঁটকাঠের মূর্তি ধরে মন্দির রূপে অভ্রভেদী হয়ে দেখা যাবে দেবতা তখন বিশেষভাবে বনেদি হবেন এবং সর্বসাধারণের কাছ থেকে তার তরফে খাজনা আদায় করবার চিরস্থায়ী বন্দোবস্ত কায়েমি হয়ে দাঁড়াবে এর কিছুদিন পরে একটা চিনির কলের ব্যাপারে কয়েক মাসের জন্য আমাকে চম্পারণ যেতে হল তলার পাশ দিয়ে গেলেও চলে ভাবলাম আবার আগে দেবতার অবস্থাটা দেখে যাই যা অনুমান করেছিলাম তাই সন্ন্যাসীর সমাগমে ভক্তের সমারোহ হয়েছে খানিকক্ষণ দাঁড়িয়ে ওদের আলাপ আলোচনা অনুসরণে যা বুঝলাম তার মর্ম এই যে ইনি হচ্ছেন শ্রীলোকেশ্বর শিব সাক্ষাৎ স্বয়ম্ভু একেবারে পাতাল ফুঁড়ে ফেঁপে উঠেছেন এর তল নেই অতএব এর উপযুক্ত সম্বর্ধনা করতে হলে এখানে একটা মন্দির খারানা করলে চলে না একবার বাসনা হল ত্রিলোকেশ্বর শিবের নিস্তলতার ইতিহাস সবাইকে ডেকে বলে দিই কেন্দ্র জীবন বিমা করা ছিল না এবং ভক্তি কতটা ভয়াবহ হতে পারে জানতাম আর তাছাড়া ট্রেনের বিলম্বও বেশি নেই ইত্যাদি বিবেচনা করে নিরস্ত হলাম সেই লোকটাকে খবর না দিয়ে দেখলাম ভালোই করেছি কেননা যতদূর ধারণা হয় নুরিটাকে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করাই তার অভিরুচি ছিল কিন্তু ইনি যে ভক্তের তোয়াক্কা না রেখেই স্বকীয় প্রতিভা বলে এবং সচেষ্টায় ইতিমধ্যেই লব্ধ প্রতিষ্ঠা হয়েছেন এই সংবাদে সে পুলকিত কিংবা মর্মাহত হতো বলা কঠিন কয়েক মাস বাদে যখন ফিরলাম তখন অশ্বত্থতলার মোড়কে আর চেনাই যায় না ছোটোখাটো একটা মন্দির উঠেছে শঙ্খ ঘন্টার আর্তনাদে কান পাতা দেয় এবং ভক্তের ভিড় ঠেলে চলা দুরহ কিন্তু সে কথা বলছি না সবচেয়ে বিস্মিত হলাম সেই সঙ্গে আর একজনের আবির্ভাবে কেবলমাত্র আবির্ভাব নয় কলেবর পরিবর্তন পর্যন্ত দেখে মন্দিরের চত্বরে সেই লোকটা প্রথমতম সেই আদি ও অকৃত্রিম উপাসক গেরুয়া তিলক এবং রুদ্রাক্ষের চাপে তাকে আর চেনাই যায় না এখন এ ব্যাপার আমি গায়ে পড়ে প্রশ্ন করলাম একদিন আগে এই দিনই শিবের সেবায়েত লোকটি বিনীতভাবে জবাব দেয় তা তো দেখতেই পাচ্ছি দিব্য পুঁজির ব্যবসা ফাঁদা হয়েছে এই জন্যেই বুঝি পাথরটার ওপর অত করে নজর রাখা হয়েছিল শিলাখণ্ডের প্রতি ওর প্রীতিশীলতা যে অহেতুক এবং একেবারেই নিঃস্বার্থ ছিল না এইটা জেনেই বোধ করি সাত ওর উপর দারুণ রাগ হয়ে যায় ভারী রুঢ় হয়ে পড়ি কানিয়া আঙুল দিয়ে সে বলল অমন বলবেন না পাথর কি মশাই শ্রী বিষ্ণু সাক্ষাৎ দেবতা যে ত্রিলোকেশ্বর শিব উদ্দেশ্যে সে নমস্কার জানায় আমি হেসে ফেললাম ওর তল নেই না এবার সে একটু কুণ্ঠিত হয় ওরাই তো বলে তুমি নিজে কি বলো ওরা তো বলে নিচে যতই কেন খুঁড়ে যাও না টিউব কলের মতো ওই শিবলিঙ্গ বরাবর নেমে গেছে কিন্তু তোমার কি মনে হয় কি জানি তাই হবে হয়তো কতদূর শেকর মেরেছে খুঁড়ে দেখোই না কেন একদিন জিপ কেটে লোকটা বলল ও সব কথা থাক ওতে অপরাধ হয় বাবা রাগ করবেন উনি আমাদের জাগ্রত বটে কি রকম জাগ্রত শুনি এই ধরুন না কেন এবার তো কলকাতায় দারুণ বসন্ত টিকে নিয়ে কিছু করে কিছু হচ্ছে না হ্যাঁ বলো কি মহামারী নাকি জানতাম না তো খবরের কাগজেই দেখবেন কী রকম লোক মরছে কর্পোরেশন থেকে টিকে দেবার ত্রুটি নেই অথচ প্রত্যেক পাড়াতেই কিন্তু আমাদের পাড়ায় এ পর্যন্ত কারু হয়নি দেবতার কৃপায় আমরা কেউ টিকেও নিইনি কেবল বাবার চন্নামের খেয়েছি এ যদি জাগ্রত না হয় তবে জাগ্রত আপনি কাকে বলেন এবার কি জবাব দেব তা চিন্তা করবার সময় ছিল না আগে একবার এই রোগে যা কষ্ট পেয়েছিলাম এবং যা করে বেঁচেছিলাম তাতে বাবা ত্রিলোকনাথের মহিমা তখন আমার মাথায় উঠেছে আমি এখন চললাম আমাকে এক্ষণে টিকে নিতে হবে আরেক দিন এসে গল্প করব। বলে আর মুহূর্তমাত্র বিলম্ব না করে মেডিকেল কলেজের উদ্দেশ্যে ধাবিত হলাম পথে এক বন্ধুর সঙ্গে দেখা দাঁড় করিয়ে সে বললে আরে কোথায় চলেছো এমন হন্যে হয়ে টিকে নিতে টিকে নিয়ে তো ছাই হচ্ছে টিকে কিস হবে না তুমি বরং ভেরিওলিনাম নাম এক ডোজ খাও কিং কোম্পানির থেকে যদি টিকে থাকতে চাও পরের হপ্তায় ওই আর এক ডোজ তারপরে আর এক ব্যাস নিশ্চিন্দি টিকে ফেল করছে চার দেখা যায় কিন্তু ভেরিওলিনাম নাম। নেভার বলো কি জানতাম না তো জানবে কোথেকে কেবল ফোড়া এই তো জেনেছ অন্য কিছুতে কি আর তোমাদের বিশ্বাস আছে আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করছি আমি জানি বেশ তাই খাচ্ছি না হয় কিং কোম্পানিতে গিয়ে এক ডোজ দুশো শক্তির ভেরিওলিনাম গলাধ্যকরণ করলাম যাক এখন অনেকটা স্বচ্ছন্দ হওয়া গেল হালকা হতে পারলাম এরপরেই পদ দিয়ে উপরি উপরি কয়েকটা সব যাত্রা গেল নিশ্চয়ই এরা বসন্ত রোগেই মরেছে কি সর্বনাশ ভাবতেও গা শিউড়ে ওঠে ওদের থেকে এইভাবে কত লক্ষ লক্ষই না বিজাণু আকাশে বাতাসে ছড়িয়ে পড়ছে ভেরিওলিনাম রক্তে পৌঁছোতে না পৌঁছতেই এতক্ষণে এইসব মারাত্মক রোগাণুর কাজ শুরু হয়ে গেছে নিশ্চয় হাত পা সিটিয়ে আমার সমস্ত শরীর অবসন্ন হয়ে আসে এই বিপদসঙ্কুল বাতাসের নিঃশ্বাস নিতেও কষ্ট হয় অতি সংক্ষিপ্ত এক টুকরো প্রাচীর পত্রে বিখ্যাত বসন্ত চিকিৎসক কোন এক কবিরাজের নাম দেখলাম হোমিওপ্যাথি করা গেছে কবিরাজই বা বাকি থাকে কেন যে উপায়েই হোক সবার আগে আত্মরক্ষা বিজ্ঞাপিত ঠিকানায় পৌঁছতেই দেখলাম কয়েকজন মিলে খুব ধুমধাম করে প্রকাণ্ড একটা শিলে কি যেন বাঁটছেন কবিরাজকে আমার অবস্থা বলতেই তিনি আঙুল দেখিয়ে বললেন ওই যে বাটা হচ্ছে কণ্ঠিকাড়ির শেকড় মেটে খেতে হয় ওর মতো বসন্তের অব্যর্থ প্রতিষেধক আর কিচ্ছু নেই মশাই ব্যবস্থা মতো তাই একতাল খেয়ে রিকশা ডেকে উঠে বসা গেল গায়ে যেন জোর পাচ্ছিলাম না মাথাটা ঝিমঝিম করছিল জ্বর জ্বর ভাব বসন্ত হওয়ার আগে এই রকমই নাকি হয়ে থাকে বাড়ি ফিরে মাকে বললাম আজ আর কিছু খাবো না মা দেহটা ভালো নয় উদ্বিগ্ন মুখে মা বললেন কি হয়েছে তোর হয়নি কিছু বোধহয় হবে বসন্ত বালাই শাট বলতে নেই তা কেন হতে যাবে এই হর্তকি টুকরোটা হাতে বাঁধ দি আমি তিরিশ বছর বাঁচছি এই হাতে বসন্ত রোগী তো ঘাঁটলাম সেবা করলাম কিন্তু বলতে নেই এরই জোরে কোনো দিন হাম পর্যন্ত হয়নি নে ধর এটা তুই মা তার হাতের তাগাটা খুলে দিলেন তিরিশ বছরে একবারও হয়নি তোমার বলো কি দাও দাও তবে এতক্ষণ বলনি কেন কিন্তু এই এক টুকরোয় কি হবে রোগ যে অনেকটা এগিয়ে গেছে আমাকে আস্ত একটা হরত কি দাও যদি তাতে আটকায় ফর্তকিত বাঁধলুম কিন্তু বিকালের দিকে শরীরটা বেশ ম্যাচ ম্যাচ করতে লাগল নিজেকে রীতিমতো জ্বর জড়িত মনে হলো আয়না নিয়ে ভালো করে পর্যবেক্ষণ করলাম মুখেও দু একটা ফুসকুড়ির মতো দেখা দিয়েছে নিশ্চয়ই বসন্ত তবে আর বাঁচন নেই মাকে ডেকে দেখালাম মা বললেন মার অনুগ্রহ নয় ব্রণ আমি বললাম উহ ব্রণ নয় নিতান্তই মার অনুগ্রহ মা বললেন অলক্ষণে কথা মুখে আনিস নে ও কিছু না সমস্ত দিন ঘরে বসে আছিস একটু বাইরে থেকে বেরিয়ে আয়গে এরকম দারুণ ভাবনা মাথায় নিয়ে কি বেড়াতে ভালো লাগে লোকটা বলছিল ওরা সবাই চরণামৃত খেয়ে নিরাপদে রয়েছে আমিও তাই খাব নাকি হয়তোবা চরণামৃতের বীজাণু ধ্বংসী কোনো ক্ষমতা আছে নেই যে তা কে বলতে পারে হ্যাঁ ওর যেমন কথা ওটা স্রেফ অ্যাক্সিডেন্ট কলকাতার সব বাড়িতেই কিছু আর অসুখ হচ্ছে না তাছাড়া মনে জোরে রোগ প্রতিরোধের শক্তি জন্মায় মারির ও যেখানে মার সেই মনের জোরই ওদের পক্ষে একটা মস্ত সহায় কিন্তু ওই সামান্য পাথরটাকে দেবতা জ্ঞান করার মতো বিশ্বাসের জোর আমি পাবো কোথায় এসব যাতা না করে সকালে টিকে নেওয়াই উচিত ছিল হয়তো তাতে আটকাতো এখনি গিয়ে টিকেটা নিয়ে ফেলবো নাকি টিকে নিলে শুনেছি বসন্ত মারাত্মক হয় না জোর হাম হয়ে দাঁড়ায় আর হামে তেমন ভয়ের কিছু নেই ও তো শিশুদের হামেশাই হচ্ছে না যাই মেডিকেল কলেজের দিকেই বেরিয়ে পড়ি টিকে নিয়ে অশ্বত্থতলার পাশ দিয়ে ফিরতে লোকটার সকালের কথাগুলো মনে পড়ল হয়তো ঠিকই বলেছে সে সত্যি এক জায়গায় গিয়ে আর কোনো জবাব নেই সেখানে রহস্যের কাছে মাথা নোয়াতেই হয় এই তো আজ বেঁচে আছি কিন্তু কাল যদি বসন্তে মারা যায় তখন কোথায় যাব শেক্সপিয়রের সেই কথাটা সেই স্বর্গমর্ত হোরাশিও একাকার করা বাণী না একেবারে ফেলনা নয় এই পৃথিবীর এই জীবনের সুদূর নক্ষত্রলোক এবং তার বাইরেও বহুধাবিস্তৃত অনন্ত জগতের কতটুকুই বা আমরা জানি কটা ব্যাপারেই বা বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে পারি যতই বিজ্ঞানের দোহাই পারি না কেন শেষে সেই অজ্ঞের সীমান্তে এসে সব ব্যাপারীকেই নত মুখে চুপ করে দাঁড়াতে হয় মন্দিরের সম্মুখ দিয়ে আসতে ত্রিলোকনাথের উদ্দেশ্যে মনে মনে দণ্ডবধ জানালাম প্রার্থনা করলাম বাবা আমার মূঢ়তা মার্জনা করো মহামারীর কবল থেকে বাঁচাও আমাকে এ যাত্রা খানিক দূর এগিয়ে এসে ফিরলাম আবার না দেব তাকে দেওয়া কিছু নয় মুখের ফুসকুড়িগুলো হাত দিয়ে আঁচ করা গেল এগুলো ব্রণ না বসন্ত এবার মাটিতে মাথা লুটিয়ে প্রণাম করলাম বললাম জয় বাবা ত্রিলোকনাথ রক্ষা করো বাবা বোম বম বোম ভোলে বোম উঠে দাঁড়িয়ে চারিদিক দেখলাম কেউ দেখে ফেলেনি তো